যাত্রাপালা বিয়ে শাদী নগর ভবনের জনপ্রিয় যাত্রাপালার ক্যাসিওগুলো নিয়ে আসা হয়েছে। নিউ নতুন কালেকশন মাল ঢুকেছে আমাদের। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। একবারে অরিজিনাল ইনটেক নতুন মাল যাদের প্রয়োজন, কোনো কপি ফায়ারিং সার্ভিসিং করা মাল বিক্রি করা হয় না, একদম অরিজিনাল মাল যাদের প্রয়োজন গ্যারান্টি সহকারে বিক্রি করা হচ্ছে। আরও এছাড়াও দশ দিনের অফার থাকছে, যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। এখন আপনাদের মাঝে মালগুলাও দেখাচ্ছি, আমি টুনগুলাও শোনাচ্ছি।